এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই কদিন, মানে বঙ্গোপসাগরে ঠিক ঝড়ের নামটা জানি না, নতুন ঝড়টা এসছে, সেটা আমাদের মুর্শিদাবাদে ঢুকেছে। এবারে ঝড়টা আমাদের এদিকেও যাচ্ছে। সো সকালবেলায় পাঁচটার সময় বৃষ্টি আরম্ভ হলো, তার পড়তে যেতে তো পারলাম না, পড়তে তো তার পারলাম না, তারপর ওই জন্য বাবুলা থাকা গেছে, পড়তে যেতে হবে না, সাইক্লোন হচ্ছে, ছাতা নিয়ে চলে যেতাম, বললো দরকার না। তারপর থেকে এমনি করে ঝমঝম করে বৃষ্টি নামলো, তো আর কি করা আছে, এখন সারাদিন ধরে এরকম ঝড়। চলো দেখে নেওয়া যাক আজকে এইরকম বৃষ্টির দিনে মা কি রান্না করে। ওই দেখো ঝড়টা, তোমরা সব দেখতে পেলে কেমন ঝড়টা হচ্ছে, তো পাচ্ছ কেমন এখানে অবস্থা, পরিস্থিতি কেমন। এখন সব ভিজে উঠতে, মুষলধারে সব বৃষ্টি। বৃষ্টির ওয়েদারে কি গরম গরম পাঁপড় ভাজা, তেলে ভাজা, তারপর খিচুড়ি গরম গরম খেতে ইচ্ছা করে না। চলো দেখি গা দিয়ে মা কি রান্না করছে। গেটের দরজা লাগাই যায়নি, চলে এসছি নিচে। গেট কেন বন্ধ করেছো গো? হুম, আরে বাবা, আরে কি রান্না করছো?
খিচুড়ি,
খিচুড়ি করছো? খিচুড়ি আর
আলুর দম,
আর পাঁপড় হবে নাকি?
পাঁপড় ভাজা, মাছ ভাজা।
আর আর কি চাই বাবা?
ওদিকে বাইরে দেখো, বাইরেটা দেখো।
কি করছো?
এই খিচুড়ি রান্না করছি।
ওদিকে দিকে। ও বাবা, মায়ের হাতে রান্না খেয়েছি, তোমার হাতে কোনোদিনও খাইনি। ও বাবা কোথাও খাওয়া হয়নি, নিজে একা করে খেয়েছি। না তা বলো না, বাবা হাতের রান্না খুব ভালো, কিন্তু একটু আমিও রান্না করে নি। ও
গ্যাস কোথায়?
আস্তে আস্তে,
গ্যাস।
আস্তে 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 আস্তে। দিয়ে মশলাটাকে খিচুড়ি দেবে, খিচুড়িতে দেবে।
হুম, আলুর দম হবে, খিচুড়ি হবে।
খিচুড়ি আলুর দম।
এখন আমি রান্না করছি, দেখো নাড়ছি।
ভাত তো দূর থেকে দেখা।
এই যে
দূর থেকে দেখা, এমনি করে এই দিক থেকে দেখা, আমি রান্না করছি।
দেখো আমি রান্না করছি।
লাইনটা নিয়ে
এখন লাইন নেই ঘরে, এই জন্য ভালো দেখা পাচ্ছি না, অন্ধকার হয়ে আছে।
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
প্রচন্ড ধোঁয়া হয়েছে,
আজকে সব দিয়েছ?
ভালো লেগে গেছে গো।
এছাড়া আলু দেবে না?
দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। চলো আজকে আমরা এখন খেয়ে নেব খিচুড়ি। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আজকে আমরা খেয়ে নেবো খিচুড়ি গরম গরম। খাওয়া শুরু করে দিলে? কেমন আছে খিচুড়িটা বাবা? কেমন আছে মা?
দারুণ।
কেমন আছে?
খাইনি, খাই।
আমার থাকতে পারলাম না, আমি খেয়ে নি। এবার গরম প্রচন্ড।
উপর থেকে দে, উপর থেকে দে। এ বাসায়
দারুণ হয়েছে, দারুণ, একদম অসাধারণ খেতে হয়েছে, সত্যি বলছি। শীতকালে আর কি চাই,
শীতকাল এখন আসেনি না।
মানে বর্ষা বর্ষা কাল বৃষ্টি পড়ছে।
এবার খাচ্ছি, দূর থেকে দেখা, এবার দূর থেকে দেখা। আমরা সবাই খাচ্ছি।
আমরা সবাই খেতে বসে গিয়েছি। এখন এখন লাইন নাই, এখন লাইন নাই, তাই সবাই খেতে বসে গিয়েছি।
আবার ওইটা কেন?
বন্ধুরা তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে আর কেমন ঝড় হচ্ছে অবশ্যই যেন বলো আমাদের কমেন্ট করে। তোমাদের এই দিনে কি কি রান্না হয়, কেমন কেমন খাওয়া দাওয়া হয়,
তারপরে কি হয়েছে?
আর কার ঘরে কি রান্না হয়েছে, আর কে কে খিচুড়ি খেলে। দেখো যেমন আমি খিচুড়ি খাচ্ছি, এই যে আমি বাবা সবাই খিচুড়ি খেয়ে নিচ্ছি এখন।
তারপরে
আর আমাদের হচ্ছে খিচুড়ি, পাঁপড় আর মাছ, সঙ্গে চাটনি।
মাছ ভাজা।
এখন খেয়ে নিচ্ছি, আবার ফিরে আসছি পরের একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা একটু ছোট ছোট করলাম, হুম, তো ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। বাই।